আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ডক্টর ইউনূসের মালয়েশিয়া সফর ঘিরে জোরদার কূটনৈতিক তৎপরতা। মালয়েশিয়া সফরে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগস্টের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়া সফরে যাবেন তিনি। তার এই গুরুত্বপূর্ণ সফর ঘিরে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে জোরদার করা হচ্ছে কূটনৈতিক তৎপরতা। এই প্রেক্ষাপটে বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম গত 24 ও 25শে জুলাই মালয়েশিয়া সফর করেন। সফর শেষে তিনি 26শে জুলাই দেশে ফেরেন। কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন সূত্র থেকে জানা গেছে, মালয়েশিয়ায় অবস্থানকালে পররাষ্ট্র সচিব দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জেনারেল আমরান মোহাম্মদ জিনের সঙ্গে কুয়ালালামপুরে এক বৈঠকে মিলিত হন। সাক্ষাতে উভয় পক্ষের মালয়েশিয়া ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান দীর্ঘদিনের উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনর্ব্যক্ত করেন। তারা দ্বিপক্ষীয় সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা এবং আঞ্চলিক অঙ্গনের পারস্পরিক সমন্বয় জোরদার করার বিষয়ে মতবিনিময় করেন। গাজায় প্যারাশুটের মাধ্যমে ২৫ টন খাদ্যপণ্য ফেলল আমিরাত ও জর্ডান। অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান থেকে খাদ্যপণ্য ফেলা শুরু করেছে মধ্যপ্রাচ্যের দুই মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান। আজ থেকে ২৫ টন খাদ্য সহায়তা দিতে শুরু করেছে তারা। জর্ডানের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য নিশ্চিত করেছে। এরপর জানাবো, অবশেষে মিশর থেকে গাজায় প্রবেশ করছে ত্রাণবাহী ট্রাক। আলহামদুলিল্লাহ, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডানের ২৫ টন খাদ্য দেওয়ার পর মিশর থেকে এবার গাজায় ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে শুরু করেছে। মুসলিমরা এখন খাবার খেতে পারছে। দীর্ঘদিন অনাহার ও দুর্ভিক্ষের মধ্যে থাকার পর গাজাবাসী এখন পর্যাপ্ত খাবার পেতে শুরু করেছে, যা সংযুক্ত আরব আমিরাত, জর্ডান ও মিশরের চেষ্টার ফলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এদিকে বাংলাদেশে পুশিন মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন ওয়াইসি। ভারতের বিভিন্ন প্রান্তে বাংলাভাষী মুসলিমদের বাংলাদেশি তকমা দিয়ে বেআইনিভাবে ভারতের নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশে পুশিন করছে। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভারতের অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন AIMIM এর প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। এদিকে ফ্রান্সে এনসিপির কমিটি ঘোষণা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রবাসী শাখা ডায়াসপোরা অ্যালায়েন্স এর ফ্রান্স ইউনিটের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। ৬ মাস মেয়াদী এই আহ্বায়ক কমিটিতে ১৭ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর সংবাদ বিজ্ঞপ্তিতে এই কমিটি ঘোষণা করেছে এনসিপির কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফর ঘিরে জোরদার কূটনৈতিক তৎপরতা। মালয়েশিয়া সফরে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগস্টের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়া সফরে যাবেন তিনি। তার এই গুরুত্বপূর্ণ সফর ঘিরে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে জোরদার করা হচ্ছে কূটনৈতিক তৎপরতা। এই প্রেক্ষাপটে বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম গত 24 ও 25শে জুলাই মালয়েশিয়া সফর করেন। সফর শেষে তিনি 26শে জুলাই দেশে ফেরেন। কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন সূত্র থেকে জানা গেছে, মালয়েশিয়ায় অবস্থানকালে পররাষ্ট্র সচিব দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জেনারেল আমরান মোহাম্মদ জিনের সঙ্গে কুয়ালালামপুরে এক বৈঠকে মিলিত হন। সাক্ষাতে উভয় পক্ষের মালয়েশিয়া ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান দীর্ঘদিনের উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনর্ব্যক্ত করেন। তারা দ্বিপক্ষীয় সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা এবং আঞ্চলিক অঙ্গনের পারস্পরিক সমন্বয় জোরদার করার বিষয়ে মতবিনিময় করেন। আলোচনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন মালয়েশিয়া সফরের প্রস্তুতি ঘিরে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। সংশ্লিষ্টরা আরও বলছেন, আসন্ন সফর দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার নতুন মাত্রা যুক্ত করবে। এই বৈঠককে উচ্চ পর্যায়ের সফরের পূর্ব প্রস্তুতি ও কূটনৈতিক ভিত্তি হিসেবে বিবেচনা করা হচ্ছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ডক্টর ইউনূসের কুয়ালালামপুর সফরে বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে একটি চুক্তি এবং চারটি সমঝোতা স্মারক সই করতে চায় মালয়েশিয়া, যার মধ্যে রয়েছে জ্বালানি খাতে একটি সমঝোতা স্মারক নিয়ে আলোচনা চলছিল, তবে এটি না হওয়ার সম্ভাবনা বেশি। এর বাইরে semiconductor foreign service academy, Bangladesh institute of international and strategic studies BIISS এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সঙ্গে একটি সমঝোতা স্মারক সই হতে পারে। জুলাই প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের কথা ছিল, তবে জুলাইয়ের নানা ব্যস্ততার কারণে মালয়েশিয়াকে অনুরোধ করে অগস্টে সফর নেওয়া হয়েছে। এটি একটি পূর্ণাঙ্গ দ্বিপক্ষীয় সফর হবে বলে জানানো হয়েছে। গাজায় প্যারাশুটের মাধ্যমে ২৫ টন খাদ্যপণ্য ফেলল আমিরাত ও জর্ডান। অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান থেকে খাদ্যপণ্য ফেলা শুরু করেছে মধ্যপ্রাচ্যের দুই দেশ সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান। আজ ২৫ টন খাদ্য সহায়তা গাজায় পৌঁছে দিয়েছে তারা। জর্ডানের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, গাজার খান ইউনুসে প্যারাশুট নিয়ে খাদ্যপণ্য নিয়ে নেমে আসছে তারা। তবে সেগুলো আমিরাত আর জর্ডানের সহায়তায় ছিল কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া যায়নি। ২০১৩ সালের ৭ অক্টোবর থেকে গাজা উপত্যকায় শুরু হওয়া দখলদার ইসরায়েলি বর্বরতার হামলা এখন পর্যন্ত ৫৯ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে, যাদের একটা বড় অংশই নারী ও শিশু। সম্প্রতি সময় শুধুমাত্র গোলাবারুদ নয়, খাদ্যপণ্যকেও অস্ত্র হিসেবে ব্যবহার করছে বর্বর ইসরায়েল। তারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, কর্তৃপক্ষ গাজার অভিবাসীদের দেওয়া ত্রাণ হামাসের হাতে চলে যায়, যেমন অজুহাত দাঁড় করিয়ে অবরুদ্ধ উপত্যকায় খাদ্যপণ্য প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে, যার ফলে গাজায় এক দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে। প্রতিদিন সেখানে ক্ষুধার তাড়নায় মানুষের মৃত্যু হচ্ছে। অভুক্ত থাকার কারণে এখন পর্যন্ত গাজায় অন্তত ১২০ জনের মৃত্যু হয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক চাপের মুখে সীমিত পরিসরে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে বর্বর ইসরায়েলি বাহিনী। এই অনুমতি পাওয়ার পরই বিমান থেকে গাজার ভূখণ্ডে ত্রাণ ফেলা শুরু করেছে আমিরাত ও জর্ডান। তবে দাতব্য সংস্থাগুলো বলছে সব ত্রাণ মোটেই যথেষ্ট নয়। তারা বেশি পরিমাণ ত্রাণ সহায়তা গাজায় পাঠানোর জন্য দ্রুত সীমান্ত ক্রসিংগুলো খুলে দেওয়ার জোর দাবি জানিয়েছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল এখনও গাজায় নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে। অবশেষে মিশর থেকে গাজায় প্রবেশ করছে ত্রাণবাহী ট্রাক। মিশর থেকে গাজার দিকে ত্রাণবাহী ট্রাক প্রবেশ করছে। আন্তর্জাতিক চাপ এবং গাজায় দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ার বিষয়ে ত্রাণ সংস্থাগুলির সতর্কবার্তার পরেই ত্রাণ প্রবেশ করতে শুরু করেছে। আজ মিশরের রাষ্ট্রীয় আল কাহেরা নিউজ টিভি এই তথ্য জানিয়েছে। খবর আরব নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে, রাফা সীমান্ত অতিক্রমকারী ট্রাকগুলি সরাসরি গাজায় প্রবেশ করতে পারছে না, কারণ গত বছর ইসরায়েলি সেনাবাহিনী ক্রসিংয়ের ফিলিস্তিনি দিকটি দখল করে নিয়েছিল এবং এটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরিবর্তে তাদের কয়েক কিলোমিটার পথ ঘুরিয়ে নিকটবর্তী কেরেম শালোম কারাম আবু সালেম ক্রসিংয়ে যেতে হবে। ওই এলাকায় নিয়ন্ত্রণ এখন ইসরায়েলের হাতে। সেখানে দক্ষিণ গাজায় প্রবেশের অনুমতি দেওয়ার আগে ত্রাণবাহী ট্রাকগুলো পরীক্ষা করা হয়। ইসরায়েল জানিয়েছে যে তারা শনিবার থেকে গাজায় ত্রাণ বিতরণের বিমান পাঠানো শুরু করেছে এবং গাজার মানবিক সংকট কমাতে আরও বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজাবাসীর কাছে ত্রাণ সরবরাহকারী জাতিসংঘের কনভয়গুলির নিরাপদ চলাচলের জন্য মানবিক করিডোর স্থাপন করা হবে এবং ঘনবসতিপূর্ণ এলাকায় মানবিক বিরতি বাস্তবায়িত হবে। এদিকে আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো জানিয়েছে যে মার্চ মাসে ইসরায়েল ওই অঞ্চলে সমস্ত সরবরাহ বন্ধ করে দেওয়ার পর খাদ্য শেষ হয়ে গেছে। এতে গাজার ২২ লাখ মানুষের মধ্যে ব্যাপক দুর্ভিক্ষের ঝুঁকি রয়েছে। উল্লেখ্য, ২০২৩ সালে ইসরায়েল গাজায় আক্রমণ শুরু করে, ফলে প্রায় ৬০,০০০ ফিলিস্তিনি নিহত হয়, কয়েক লক্ষ ফিলিস্তিনি আহত হয় এবং গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল এখনও গাজায় নির্বিচারে মানুষ হত্যা করে যাচ্ছে, যেটি কোনোভাবে গ্রহণযোগ্য নয়। বাংলাদেশে পুশিন মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ ওআইসির। ভারতের বিভিন্ন প্রান্তে বাংলাভাষী মুসলিমদের বাংলাদেশি তকমা দিয়ে বেআইনিভাবে আটক ও পুশব্যাক করা হচ্ছে এমন অভিযোগে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন OIMEM প্রধান Asaduddin Owaisi. The Times of ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী তিনি এই ধরনের অভিযানকে নৈতিক লঙ্ঘন এবং ব্যাকডোর এনআরসি এর অংশ বলে আখ্যায়িত করেছেন। ওয়াইসি বলেছেন, এই সরকার শক্তের কাছে দুর্বল আর দুর্বলের কাছে শক্ত। দরিদ্র বাংলাভাষী মুসলিমদের অবৈধ অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে তাদের বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টায় নেমেছে প্রশাসন, অথচ এদের অধিকাংশই ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলির বাসিন্দা এবং ভারতীয় নাগরিক। তিনি আরও অভিযোগ করে বলেছেন, দেশের বিভিন্ন প্রান্তে নির্মাণ শ্রমিক, সাফাই কর্মী, রাস্তায় আবর্জনা পরিষ্কারের মতো শ্রমলঙ্ঘন কাজে যুক্ত দরিদ্র বাংলাভাষী মুসলিমদের আটক করে তাদের পুশব্যাক করা হচ্ছে, যাদের অনেকেরই আইনি লড়াই চালানোর মতো সামর্থ্য নেই। সম্প্রতি গুরুগ্রামে জেলা প্রশাসকের একটি নির্দেশিকার প্রসঙ্গ টেনে ওয়াইসি বলেছেন, রোহিঙ্গা ও বাংলাদেশিদের চিহ্নিত করে ফেরত পাঠানোর প্রস্তাব থাকলে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে কাউকে আটক করা আইনসম্মত কোনো কারণ নয় বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, যা সম্পূর্ণভাবে অবৈধ, বেআইনি বলে মন্তব্য করেছেন তিনি। ওয়াইসি পুনে পুলিশের সাম্প্রতিক একটি অভিযান নিয়েও প্রশ্ন তোলেন, যেখানে ৫ বাংলাদেশি নারীকে পতিতাবৃত্তির অভিযোগে আটক করা হয়, যারা ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে ভারতে ঢুকেছিলেন বলে পুলিশের দাবি। ওয়াইসির মতে, এমন বিচ্ছিন্ন ঘটনা দিয়ে গোটা জনগোষ্ঠীকে অবৈধ অভিবাসী হিসেবে বাগিয়ে দেওয়া যায় না, বন্দুকের মুখে কাউকে বাংলাদেশে ঠেলে দেওয়া যায় না, সাফ জানিয়ে দেন ওয়াইসি। তিনি বলেন, ভারতের হিন্দুত্ববাদীরা যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।